প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দয়ায়। তো আজকে আপনাদেরকে শিখাবো ইমু থেকে ইনকাম করার যে টিপসটা। তো আপনারা সবাই কম বেশি ইমু ব্যবহার করেন। ইমু ব্যবহারকারীদের জন্য একটা সুসংবাদ আছে যে আপনারা ফ্রিতে ক্রেডিট পাবেন। এর জন্য আপনারা কোনো লাইভে যেতে হবে না, কোনো কিছু করতে হবে না, জাস্ট একদম ফ্রি পাবেন। এটার জন্য আপনার কোনো অ্যাকাউন্ট তৈরি করতে হবে না, কিছুই করতে হবে না। সিম্পল একটা ব্যাপার। সবাই দেখুন ভিডিওটা লাস্ট পর্যন্ত, তাহলে সবাই বুঝতে পারবেন। তো সেজন্য আপনার প্রথমে করতে হবে কি, ইমোটার ইমোটা ওপেন করতে হবে, ঠিক আছে? আমি ইমো অপশনে চলে যাচ্ছি। আর যারা নতুন আছেন, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে পরবর্তীতে যে ভিডিওগুলো আমি আপলোড করব তো সবার আগে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। তো আপনি কি করবেন, ইমোতে চলে যাবেন। আমি ইমোতে চলে যাচ্ছি। ইমোতে চলে যাওয়ার পরে তারপরে আপনারা এখানে দেখবেন একটা প্লাস আইকন আছে। তো প্লাস আইকনে আপনি ক্লিক করে দেবেন। প্লাস আইকনে যখন ক্লিক করে দিবেন, তারপর দেখবেন এরকম একটা পেজ আসছে। তারপর এখানে মোর অপশন দেখবেন, মোর অপশনে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখবেন এখানে, ঠিক আছে, এখানে ফ্রি ডায়মন্ড নামে একটা অপশন আছে লেখা, ফ্রি ডায়মন্ড। তো আপনি ফ্রি ডায়মন্ডের উপর ক্লিক করে দেবেন। যখন আপনি ফ্রি ডায়মন্ডের উপর ক্লিক করে দিবেন, তারপর দেখবেন এখানে হ্যাঁ রিচার্জ নামে একটা অপশন আছে, ঠিক আছে, রিচার্জ নামে একটা অপশন আছে। তো এখানে দেখেন আমার ডায়মন্ড মাত্র দুইটা আছে, বাট দুইটা দিয়ে তো আর রিচার্জ করা যায় না বা টাকা ইয়া করা যাবে না। তো সেজন্য আমি ব্যাগে আসছি, জাস্ট আপনাদেরকে দেখালাম, ঠিক আছে। তো যাই হোক, পরে এরকম অপশনটা যখন আসবে, তারপরে আপনি এখানে দেখবেন তিনটা অপশন আছে নিচে, watch ad to check in, watch video ad R invite friend to like, ঠিক আছে। তো আপনি কি করবেন, চেক ইনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। চেক ইনে ক্লিক করার পর এখানে একটা অ্যাড আসবে, ঠিক আছে। যখন একটা অ্যাড আসবে তো অ্যাডটা আপনি দেখবেন। অ্যাডটা দেখার পর এখানে একটা আপনি একটা ক্রেডিট পাবেন। অ্যাডটা দেখার সাথে সাথে দেখেন ইমো আউট টিম, এখানে দেখেন, এখানে একটা যখনই আমি এটা ইয়া করছি তখন এই যে got zero dot zero four gold diamond for imo tax reward, ঠিক আছে। তো আপনি কি করবেন, প্রতিদিনই এই যে প্লাস আইকন, মোর অপশন, তারপর ফ্রি ডায়মন্ড, ঠিক আছে।
এইখানে আপনি প্রতিদিন চেক করলে আপনি ওটা পাবেন। আর আপনি ওয়াচ ভিডিও অ্যাড, যদি আপনি অ্যাড দেখেন, ওয়াচ ভিডিও অ্যাড, ঠিক আছে, এখানে ওয়াচ ভিডিও অ্যাড, এখানে দেখার পর কয়েক সেকেন্ড যখন আপনি দেখবেন, দেখার পর এখানে আপনার ক্রেডিট চলে আসবে, ঠিক আছে। এই আমার আবার আসছে, একটা নির্দিষ্ট টাইম আছে, টাইমটার পরে ক্রেডিট চলে আসে। এখানে আমায় আবার ভিডিও দিচ্ছি, ঠিক আছে, এই যে অ্যাড আসে, অ্যাডটা কয়েক সেকেন্ড, এই কয়েক সেকেন্ড দেখছি, এই যে আবার ক্রেডিট আসছে, ঠিক আছে। তো ক্রেডিট ক্রেডিটটা আসার পর আপনি যখন ওইটা ক্রস চিহ্ন ক্রসে চলে যাবেন, তারপরে আপনি কি করবেন, ঠিক আছে, এই যে তারপর আপনার ক্রেডিটটা অটোমেটিকভাবে চলে আসবে। ডায়মন্ড, এই যে প্রতিদিনের একটা লিমিট থাকে, ঠিক আছে, যে এতক্ষণ পরে ইয়া, এই যে দেখেন যখন এই যে আবার কিন্তু আবার আসবে, ওই আবার সরি আবার ক্রেডিট আসছে, আমার একটা গ্রুপ থেকে এস এম এস আসছে। সো ঠিক আছে, এই দেখেন এটা যখন আমি অ্যাডটা যখন অ্যাডটা আমি যতবার দেখব ততবারে আমার এখানে ক্রেডিট জমা হবে, ঠিক আছে। ওই যে ক্রেডিট জমা হয়েছে, অ্যাডটা দেখ যতবার দেখব আমি, এই যে ওয়াচ অ্যাড, অ্যাডটা যতবার আমি দেখব ততবারই আমার এখানে ক্রেডিট জমা হবে, ঠিক আছে। তো আপনারা এরকম করে আপনারা এই যে দেখেন ডায়মন্ড এরকম করে বাড়িয়ে নিতে পারবেন। এখানে আমার কিন্তু টু পয়েন্ট কত ছিল, যাই হোক এখন টু পয়েন্ট থ্রি টু হয়েছে, ঠিক আছে। এরকম করে কিন্তু আপনি বাড়াতে পারবেন, ঠিক আছে। এই অ্যাডটা যতবার দেখবেন আপনি ততবার কিন্তু এখানে ক্রেডিট জমা হবে, ওকে। অ্যাডটা যতবার দেখবেন আপনি এখানে ততবার আপনার এখানে ক্রেডিট জমা হবে। অ্যাডটা যতবার দেখবেন আপনি ততবার এখানে ক্রেডিট জমা হবে। যাই হোক, আমি খামাখা বক বক করলাম এতক্ষণ, জাস্ট আপনারা হয়তো বুঝবেন না, সেই জন্য আমি বারবার করে আপনাদেরকে বুঝাই দিচ্ছি। আমাদের আমার ভিডিওটা দেখে যদি, ও সরি ও সরি আরও একটা অপশন আছে এখানে, invite friend to Likee, invite friend to Likee. আপনার লাইকি যদি অ্যাকাউন্ট থাকে, লাইকি অ্যাকাউন্ট যদি থাকে, লাইকি আইডি যদি আপনার থাকে, আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করলে আপনি কিন্তু এখান থেকে আরও বেশি ক্রেডিট গিফট পাবেন, ঠিক আছে। এখানে এই যে plus three three dot two, ঠিক আছে, এটা আপনি পাবেন চৌষট্টি টাকা সমান। তো যাই হোক, যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।